এম এক বছর দু মাস বয়স, গাড়ি চলা আছে অ্যাপ্রক্স ন ন হাজার ন হাজার চলা আছে।
ওকে,
তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ ষাট হাজার টাকা। আর ওয়ান ফাইভ ওটাও বাইশের লাস্টের গাড়ি আছে, ওটাকে দেবো এক লাখ আটান্ন হাজার টাকা। নেক্সট দেখাবো হচ্ছে তোমাদের খুবই জলের দামে বুলেট।
আচ্ছা,
থান্ডারবার্ড দেখতে পাচ্ছ, অ্যালয় হুইল টায়ার নতুন লাগানো আছে গাড়িতে, মাত্র দেবো পঁয়ষট্টি হাজার টাকায়। নেক্সট দেখাবো হচ্ছে পালসার ওয়ান হাজার, পেয়ে মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
আর ওটা পেয়ে যাচ্ছে মাত্র তোমরা ষোলো হাজার টাকায়। থ্রি নাইনটি দেখতে পাচ্ছ, দু হাজার আঠারোর লাস্টের মডেলের গাড়ি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাবে। তো আচ্ছা গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস অ্যাজ ইউজুয়াল আমি তোমাদের জন্য কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে কোথায় চলে এসেছি, ব্যারাকপুরের রোহান মোটরসে। আর রোহান মোটরস মানে কিন্তু তোমরা জানো প্রচুর স্পোর্টস কালেকশনস এর বাইক থাকে। তো স্পোর্টস কালেকশনস এর বাইক বলতে কি কি কালেকশন থাকছে জাস্ট একবার দেখে নাও। এমটি ফিফটিন থাকছে, আর এস টু হান্ড্রেড থাকছে, কেটিএম থাকছে, আর ওয়ান ফাইভ এম আছে, প্রচুর স্টক কালেকশনস আছে। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে একদম এন্ড অব্দি দেখতে থাকো, আমি কিন্তু ফুল ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি রোহান মোটরস এর ওনারকে। রোহান দা কেমন আছো?
খুব ভালো লাগে, তুমি কেমন আছো বলো?
আমিও খুব ভালো আছি, অনেকদিন বাদে চলে এলাম আবার।
একদম একদম, এত advance happy birthday, কাল জন্মদিন, ঠিক আছে।
Thank you. একদম। তো কালকে আমার বার্থডে আছে, তো রোহান দাসকে সেই জন্য উইশ করলো। তো আচ্ছা রোহান দা, আজকে মোটামুটি কালেকশন যা আছে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
কালেকশন কালেকশন ভালো কালেকশন আছে, কম
তো আজকে মোটামুটি স্টার্টিং প্রাইস কত পাবে আমার ভিউয়ার্স?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় কি গাড়ি থাকবে?
হ্যাঁ পঁচিশ হাজার টাকা। পালসার ওয়ান ফিফটি হবে, দু হাজার পনেরো মডেলের গাড়ি, এমন একদম।
কত সালে? পনেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা গাড়ি কন্ডিশন মানে হেভি, খুব গুড কন্ডিশন গাড়ি হবে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি দেখলে তুমি বুঝতে পারবে।
মানে গাড়ির কন্ডিশন বলতে মানে কোনো কাজ করাতে হবে না, পঁচিশ হাজার টাকার গাড়ি মানে ভাঙা চোরা সেরকম হবে না, তাই তো?
না না একদম একদম না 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 একদম ফ্রেশ গাড়ি, নিউ মডেল গাড়ি আছে, দিয়ে দেবেন।
আচ্ছা, আর তোমার আমার মানে নতুন ভিউয়ার্স যারা আছে কম বেশি তো সবাই তোমাকে মোটামুটি চেনে, তো তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, আর অ্যাড্রেসটা হচ্ছে আমাদের প্রপার ব্যারাকপুর, প্রপার ব্যারাকপুর একদম।
ওকে,
তোমরা যেখান থেকে খুশি আসো ব্যারাকপুরে আসো, ঠিক আছে।
হুম,
ট্রেন থেকে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো বা অটো ধরে বলো মসজিদ মোড় যাবো, মসজিদ মোড়ে আমাদের শোরুম। যদি বুঝতে প্রবলেম হয় তো প্লিজ ফোন করো, আমরা বলে দেবো।
ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, দাদাকে কন্ট্যাক্ট করে নাও, প্রবলেম হলে দাদা গাইড করে নেবে।
একদম।
আচ্ছা, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন দিক থেকে স্টার্ট করবে?
ফার্স্ট দেখবো আর ওয়ান ফাইভ, চলো।
আর ওয়ান ফাইভ থেকে। তো রোহন দাসের ফার্স্ট কালেকশন কি থাকছে?
ফার্স্ট হচ্ছে R one five version three দেখতে পাচ্ছ, দু হাজার উনিশের লাস্টের মডেল গাড়ি, এবিএস মডেল গাড়ি।
ওকে, কন্ডিশন জাস্ট দেখে নাও, টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখো।
গাড়ি দেখে না, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, একদম ব্লু কালারের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন আছে।
ওকে ওকে,
তো এটা তোমরা পেয়ে যাবে মাত্র এক লাখ টাকায়, উনিশের লাস্টের এবিএস মডেল গাড়ি,
কত সালে? উনিশের এন্ডের গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা।
অন টেবিল নেগোসিয়েশন থাকবে তো?
দেখো একদম ডিসকাউন্ট করেই দাম বলেছি, এক লাখ পাঁচ হাজার টাকা অলরেডি যেটা দাম লাগা আছে, এক লাখ টাকা।
আচ্ছা, তো সেটার প্রাইস পড়ছে এক লাখ টাকা, অল্প কিছু করে দেবে।
হ্যাঁ সে অল্প কিছু করে দেবো, অসুবিধা নেই।
তো রোহন দা নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে এমটি ফিফটিন দু হাজার একুশের মডেলের গাড়ি। গাড়ি কিন্তু ফুল পালিশ করা আছে, যেন হালকা তোমার ম্যাট কালার হয়ে আছে, ঠিক আছে।
হুম হুম ওকে
এটা কিন্তু তোমার ব্ল্যাক ব্ল্যাক কালারের গাড়ি আছে, একুশের গাড়ি আছে, ঠিক আছে। গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে, তোমার অ্যাপ্রক্স চলা চোদ্দ পনেরো হাজার চলা আছে গাড়ি, ঠিক আছে।
হুম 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 হুম
কন্ডিশন খুব ভালো কন্ডিশনে আছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ আঠাশ হাজার টাকায়।
এক লাখ আঠাশ হাজার টাকা, একুশের গাড়ি, কত চলেছে?
হ্যাঁ, একুশের গাড়ি, একুশের গাড়ি পনেরো চোদ্দ পনেরো হাজার চলা আছে,
চোদ্দ পনেরো হাজার চলা, প্রাইস পড়বে এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লাখ, হ্যাঁ একুশের গাড়ি, বিএস সিক্স মডেল।
আচ্ছা নেক্সট।
তারপরে দেখো হচ্ছে কুড়ির মডেলের এমটি ফিফটিন, ঠিক আছে।
ওকে
হ্যাঁ, উনিশের লাস্টের কুড়ি ধরতে পারো ওটা।
হুম
এই গাড়িটাও খুব ভালো কন্ডিশনে, মাত্র বারো হাজার চলা আছে গাড়ি। গাড়ি কন্ডিশন দেখে নাও, ঠিক আছে।
হুম
গাড়ি কন্ডিশনে কোনো টেনশন টেনশন নিতে হবে না। আমাদের কাছে গাড়ি কিন্তু তোমরা অন্তত কোয়ালিটি ভালো পাবে গাড়ি, ঠিক আছে।
একদম, মানে বাড়ি নিয়ে গিয়ে গাড়িতে কাজ করাতে হবে না কোনো।
গাড়ি একদম একদম গাড়ি কোনো কাজ করাতে কাজ করাতে হবেই না।
আচ্ছা আরে রোহন দা, গাড়ি যেগুলো থাকছে এগুলোর কি ইঞ্জিন অয়েল কি চেঞ্জ থাকছে?
দেখো আমরা যতটা পারি যেসব গাড়ি খারাপ থাকে চেঞ্জ করে দিই আমরা, আর যেগুলো ঠিক থাকে সেটা চেঞ্জ করি না। কাস্টমারদেরকে বলি তোমরা আরো পাঁচশো ছশো কিলোমিটার চালাও বা হাজার কিলোমিটার চালাও, তো তোমরা চেঞ্জ করে না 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 চেঞ্জ তো করতে হবে, সেটা আমরা চেঞ্জ করে দিই একদম
মানে নিয়ে গিয়ে ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করতে হচ্ছে না, যেটা খারাপ হয়ে থাকছে চেঞ্জ করে দিচ্ছ, আর যেটা চেঞ্জ না করার হচ্ছে সেটাই থাকছে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, তো এটা কি ডিটেলস হবে?
এটা হচ্ছে তোমার দু হাজার কুড়ির ফার্স্টের মডেলের গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম এক লাখ আঠেরো হাজার টাকায়।
বারো হাজার চলা আছে, এটা পেয়ে যাচ্ছে এক লাখ আঠারো হাজার, এক লাখ আঠারো হাজার।
আচ্ছা, কি থাকছে?
নেক্সট আছে এমটি ফিফটিন দু হাজার বাইশের মডেলের গাড়ি। গাড়ি চলা আছে মাত্র আট হাজার কিলোমিটার চলা আছে গাড়ি, ঠিক আছে।
হুম
বাইশের মডেলের ভার্সন টু মডেলের গাড়ি, ঠিক আছে।
ওকে
একটু গাড়ি নোংরা হয়ে আছে, ঠিক আছে, কেন দেখতে বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
হুম হুম
গাড়ি কিন্তু খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে। হ্যাঁ, টায়ার কন্ডিশন দেখে বুঝতে পারছো টায়ারের গুটিগুলো ওঠেনি, ঠিক আছে।
হুম হুম
যাই হোক, এটা তোমার আট হাজার চলা বাইশের গাড়ি, এটা তোমার পেয়েছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বাইশের গাড়ি, version two model M T fifty.
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় বাইশের গাড়ি। আচ্ছা Next.
পরে দেখাবো আর একটা হচ্ছে এক বছর তিন মাস বয়স, এক বছর তিন মাস মাত্র, এটাও সাত হাজার কি আট হাজার চলা আছে গাড়িটাও, ঠিক আছে।
হুম সাত হাজার থেকে আট হাজার চলা গাড়ি।
হ্যাঁ, এক বছর তিন মাসের গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, কালার রয়েছে, খুব সুন্দর কালার আছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই ডিমান্ড।
হুম
তো এটা পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা,
এটার প্রাইস পড়ছে এক লাখ ষাট হাজার টাকা। আচ্ছা, মাত্র সাত হাজার চলা এমটি ফিফটিন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ডে।
এক লাখ, একদম একদম।
তো দেখতেই পাচ্ছ এমটি কিন্তু তোমরা চারটে অপশন পেয়ে যাচ্ছে। এমটি তোমরা আরো আছে।
এমটি আমার কাছে আরো একটা আছে, ওটা ওর গোডাউনে আছে, ওটা দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, প্রচুর কালেকশন থাকছে। নেক্সট কি আছে?
তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড থ্রি ফিফটি, ঠিক আছে।
ওকে,
স্ট্যান্ডার্ড থ্রি ফিফটি কিন্তু একদম হট, প্রচুর ডিমান্ড, ঠিক আছে,
এখন মার্কেটে প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, মানে যেখানেই থাকছে এক দুদিন থাকছে বেরিয়ে যাচ্ছে গাড়ি।
বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা
আর স্ট্যান্ডার্ড এমনি পাওয়া যায় না সেকেন্ড হ্যান্ড মার্কেটে, আমি তো বলবো খুবই কম পাবে তোমরা, খুব রেয়ার গাড়ি পাবে, ঠিক আছে।
হুম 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 হুম
তো এটা হচ্ছে তোমার দু হাজার বাইশের লাস্টের মডেলে স্ট্যান্ডার্ড থ্রি ফিফটি আছে, গাড়িটা কিন্তু ফুল পলিশ করানো আছে, ঠিক আছে, যেমন সাদা হয়ে রয়েছে পুরো একদম, ঠিক আছে।
হুম হুম
বাইশের লাস্টের মডেলের গাড়ি, গাড়ি চলা আছে তোমার বারো হাজার কিলোমিটার চলা আছে গাড়ি, ঠিক আছে।
বারো হাজার চলা গাড়ি,
কন্ডিশন কিন্তু খুব সুন্দর আছে, এতে আপনার মার্কেট অ্যালয় হুইল লাগানো আছে, কোনো খরচা, হ্যাঁ এই মডেলের সবাই কিন্তু অ্যালয় হুইল আপনার মার্কেট লাগায়, একটু কোনো কিছু লাগাতে হবে না, ফিটিং করানোই আছে, ঠিক আছে।
অ্যালয় হুইলের সাথে আছে। হুম হুম হুম
তো এটা পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এটাও এক লাখ ষাট হাজার টাকায়,
এক লাখ ষাট হাজার টাকায়। আচ্ছা, এটা তো কি হালকা কিছু নেগোসিয়েশন হয়ে যাবে? অন টেবিল, অন টেবিল আসতে হবে।
সেটা অন the table আসলে হবে একদম একদম।
আচ্ছা নেক্সট
এবার নেক্সট যাওয়া হচ্ছে ইন্টারসেপ্টার, দু হাজার কুড়ি মডেল ইন্টারসেপ্টার, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা আছে, মাত্র পাঁচ হাজার চলা আছে।
ইন্টারসেপ্টর, পাঁচ হাজার কিলোমিটার চলা মাত্র।
আর ছোট্ট একটু ডেন্ট আছে একটা, দেখিয়ে দিই তোমাদের, এখানে একটা ডেন্ট আছে দেখো, এখানে এখানে আছে মনে হয়।
তো দেখে নাও, জাস্ট একটা কি দুটো স্ক্র্যাচেস আছে,
হ্যাঁ, এই না শুধু এখানটাতেই আছে, শুধু এইখানেই আছে।
এইটাই আছে শুধু। আচ্ছা,
তারা গাড়ি কিন্তু অল ফ্রেশ গাড়ি আছে, ঠিক আছে?
হুম,
জাস্ট পাঁচ হাজার চলা আছে, কোম্পানির টায়ারও আছে, তেমন চেঞ্জ হয়নি টায়ারটা এখনো, ঠিক আছে?
টায়ার এখনো জাস্ট চেঞ্জ হয়নি।
হ্যাঁ, পাঁচ হাজার চলা আছে গাড়ি, কুড়ি মডেলের গাড়ি আছে, মাত্র পেয়ে যাবে হচ্ছে এক লাখ নিরানব্বই হাজার টাকা, এক লাখ নিরানব্বই হাজার টাকা।
হুম, এক লাখ নিরানব্বই হাজার টাকায়। আচ্ছা, বলছো কুড়ির গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলা, ইন্টারসেপ্টার, প্রাইস পড়ছে মাত্র one lakh ninety nine thousand.
কুড়ির গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার চলা আছে একদম।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট দেখা হচ্ছে জিটি সিক্স ফিফটি দু হাজার তেইশের মডেল, ক্রোম গাড়ি, দেখে নাও, ক্রোম গাড়ি মারাত্মক ডিমান্ড গাড়ি, ঠিক আছে?
ক্রোম গাড়ি, জাস্ট দেখে নাও। আচ্ছা,
হট কালেকশন যাকে বলে।
এটা কত চলেছে?
এইটা তোমার চলা আছে আহ ছ হাজার চলা আছে, এটা
ভিডিওর পরে থাকবে এটা? তো মনে হচ্ছে ভিডিওর সাথে সাথেই বুকিং হয়ে যাবে।
থাকবে না। এই গাড়ি হট মানে কি প্রচুর ডিমান্ড, ক্রোম কালারের গাড়ি।
আচ্ছা, ওকে,
এমনি জিটি সিক্স ফিফটি আমাদের কাছে আরো স্টকে ছিল, সব সোল্ড হয়ে গেছে, শুধু আপাতত ক্রোমটাই আছে, ঠিক আছে?
হুম হুম
যদি কেউ নিতে যাবো বেশি দেরি করো না, জলদি রোহন মোটরসে ভিজিট করে নিয়ে চলে যাও, ঠিক আছে?
আচ্ছা,
ক্রোম গাড়ি দেখতে পাচ্ছ, আফটার মার্কেট এলইডি হেডলাইট লাগানো আছে গাড়িতে, ঠিক আছে?
হুম
এটা তোমার গাড়ির বয়স হচ্ছে এক বছর এক মাস বয়স, ঠিক আছে?
হুম হুম
তেইশেরই গাড়ি আছে এটা, হ্যাঁ। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকায়, তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লাখ পঁচিশ হাজার টাকায়। শোরুম প্রাইস কি আছে, মানে নতুন প্রাইস কি আছে?
দেখো এখন তো মার্কেটে দাম নিয়ে চার লাখ তিরিশ চল্লিশ দাম আছে, ঠিক আছে?
মানে এক লাখ টাকা ডিসকাউন্ট মোটামুটি।
একদম একদম একদম। আর ক্রোম গাড়ি এমনি বহুত ডিমান্ড, বেশি দেরি করো না, জলদি চলে আসো।
আচ্ছা, তো গাড়ির, আচ্ছা, মানে শোরুমেও তো আমার মনে হয় এই ক্রোম কালারটা তো বোধহয় নতুনও গিয়ে পাওয়া যায় না, অর্ডার দিয়ে পাঁচ ছ মাসের ওয়েটিং করে নিতে হয়।
না না ওয়েটিং আছে, ওয়েটিং পাঁচ ছ মাসের ওয়েটিং আছে।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট দেখো হচ্ছে ব্ল্যাক কালারের তোমার ক্লাসিক দু হাজার আঠেরো মডেলের গাড়ি আছে, ঠিক আছে?
ক্লাসিক, হুম,
এটা তোমার পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ টাকায়,
দু হাজার আঠেরোর ক্লাসিক থ্রি ফিফটি প্রাইস পড়বে মাত্র এক লাখ টাকা।
মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা।
রোহন দা, নেক্সট কি থাকছে?
নেক্সট দেখো তোমার classic three fifty, হম দু হাজার কুড়ি লাস্টের মডেলের গাড়ি আছে,
Classic three fifty, just condition দেখো, টায়ার কন্ডিশন দেখো জাস্ট একবার, ওভারঅল গাড়ির কন্ডিশন বারো হাজার চলা আছে।
গাড়ি বারো হাজার চলা আছে এটা।
তো দেখে নাও জাস্ট বারো হাজার চলা আছে কিন্তু গাড়ি।
এই কালারটা কিন্তু খুবই ডিমান্ড, ক্লাসিকের মধ্যে এই কালারটা কিন্তু পাওয়া যায় না, খুবই ডিমান্ড, খুব ডিমান্ডিং কালার এটা।
হুম,
তোমার এটা পেয়ে যাচ্ছ বিএস সিক্স মডেলের গাড়ি মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা, এক লাখ আটান্ন।
এক লাখ আটান্ন হাজার টাকায়। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখো হচ্ছে তোমার এটা তোমার রেবল মডেল আছে, ঠিক আছে?
ওকে
গাড়ি এক বছর দু মাস বয়স, মাত্র ছ হাজার চলা, মাত্র ছ হাজার চলা।
ওকে, মাত্র ছ হাজার চলা। ওকে,
গাড়িটা সব সাজানো আছে, এগুলো দেখছো সব লাগানো আছে, উইন্ডশিল্ড লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
গাড়ি খুব ভালো কন্ডিশনে, মাত্র ছ হাজার চলা গাড়ি আছে,
তো এটা তো একদম মনে হচ্ছে পুরো শোরুমে নতুন গাড়ি রয়েছে।
নতুন গাড়ি, নতুন কন্ডিশনের গাড়ি আছে, এক বছর এক দু মাস বয়স গাড়ি।
ওকে ওকে,
এটা তোমার পেয়ে যাচ্ছে কত? মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়। এই গাড়িগুলো মার্কেটে নব্বই পঁচানব্বই নিচে পাওয়া যাবে না, চ্যালেঞ্জ করে বলছি আমি, এক লাখ পঁচাশি হাজার টাকায় নতুন গাড়ি আছে, আবার লেগ গার্ডও লাগানো আছে, উইন্ডশিল্ড লাগানো আছে।
এক লাখ পঁচাশিতে বলছো, এত ভালো কন্ডিশনের গাড়ি।
উইন্ডশিল্ড দাম সাত হাজার টাকা, এর দাম সাত হাজার টাকা,
গাইস, তো গাইস দেখে নাও, এত মডিফাইড করা Royal Enfield Classic three fifty তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র one lakh eighty five thousand. এটা কত চলেছে মোটামুটি?
ছ হাজার।
ছ হাজার চলেছে।
টায়ার কন্ডিশন দেখো না, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
টায়ার কন্ডিশন দেখেই বুঝতে পারছো। নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে ইয়ামাহা আর থ্রি দু হাজার উনিশের লাস্টের এবিএস মডেল গাড়ি, ঠিক আছে?
ওকে,
নন এবিএস গাড়ি না, এবিএস মডেল গাড়ি, এবিএস মডেল গাড়ি আছে, পিছনে আলফা টায়ার লাগানো আছে অ্যাপোলো, ঠিক আছে?
এবিএস মডেল গাড়ি আছে। ওকে, হুম,
সামনের টায়ার নতুন লাগানো আছে, ঠিক আছে? গাড়ি চলা আছে অ্যাপ্রক্স আঠারো কুড়ি হাজার চলা আছে গাড়ি, ঠিক আছে?
আঠেরো কুড়ি হাজার চলা আছে।
ফুল মেনটেন গাড়ি আছে, লিভার গার্ড লাগানো আছে, ঠিক আছে, ফোন স্ট্যান্ড গাড়িগুলো কিছু লাগানো আছে টুকটাক, ঠিক আছে।
হুম, হুম,
তো এটা এটা উনিশের মডেলের গাড়ি তোমার, ঠিক আছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু লাখ পঁচিশ হাজার টাকায়,
উনিশের মডেলের গাড়ি দু লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, এবিএস মডেল গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট নিজেরা তোমাদের বলে দিই কেন, গাড়িটা অলরেডি বুকিং হয়ে আছে, ঠিক আছে, বুকিং হয়ে আছে, তাও তোমাদের বলে দিই উনিশের লাস্টের এবিএস মডেল গাড়ি আছে, ঠিক আছে।
বুকিং হয়ে আছে। হুম হুম
এই গাড়ি তোমার চলা সতেরো হাজার মতন চলা আছে গাড়িটা, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু লাখ পনেরো হাজার টাকায়,
ওকে, এটা পেয়ে যাবো মাত্র দু লাখ পনেরো হাজার টাকায়।
পনেরো একদম।
আচ্ছা, নেক্সট কি থাকছে? একদম ডিমান্ডিং এটা, এটা তো এখন খুব ডিমান্ড চলছে।
R one five M, R one five M এক বছর দু মাস বয়স, গাড়ি চলা আছে অ্যাপ্রক্স ন ন হাজার ন হাজার মতন চলা আছে, ঠিক আছে।
ওকে, হুম, ন হাজার চলা।
পিছনের টায়ার দেখে না, পিছনের টায়ার দেখে না, নতুন টায়ার লাগানো আছে, অ্যাপোলো টায়ার লাগানো আছে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, গাড়ি ফুল ফ্রেশ গাড়ি আছে, ডিজেল ক্লিন গাড়ি আছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকা, এক বছর দু মাসের গাড়ি।
কি বলছো? আমি তো যে কটা ভিডিও বানালাম কোথাও এক সত্তরের নিচে নেই, সেটা তুমি এক ষাটে দিচ্ছ।
জানি তো আমি, আমি জানি পাওয়া যায় না, আমাদের কাছে পেয়ে যাবে এক লাখ ষাট হাজার টাকায়
তো গাইস দেখে নাও আর ওয়ান ফাইভ এম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। নেক্সট কি যাচ্ছে?
একদম। নেক্সট হচ্ছে আর একটা আর ওয়ান ফাইভ, ওটাও বাইশের লাস্টের গাড়ি আছে, ওটাকে দেবো এক লাখ আটান্ন হাজার টাকায়,
ওকে, এটা কি বলছো এক লাখ আটান্নতে?
একদম এক লাখ আটান্ন হাজার।
ওটা কত চলেছে?
ওটা ওরকমই চলা আছে, এমন নয় বেশি চলা আছে, পাঁচ ছ হাজার না, ওই সাত আট হাজার দশের মধ্যে মোটামুটি আছে।
ওটাও পাঁচ ছ হাজার চলা, সাত আট হাজার চলা, মানে এক লাখ আটান্নতে দিচ্ছ এম, ঠিক বলছো তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম এম এম পাচ্ছি, একদম ঠিক বলছি, দেরি কোনো এম ওটা প্রচুর চলা আছে।
তো গাইস দেখে নাও আর ওয়ান ফাইভ এম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক লাখ আটান্ন হাজারে, আরেকটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র এক লাখ ষাট হাজারে। তাহলে নেক্সট কি যাচ্ছে?
নেক্সট হচ্ছে ভার্সন থ্রি দু হাজার বাইশের মডেলের গাড়ি দেখতে পাচ্ছ, ব্লু কালারের গাড়ি, ওটা কিন্তু পালিশ লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম হুম
বাইশের মডেলের ভার্সন থ্রি মডেল গাড়ি, ঠিক আছে। তোমার পেয়ে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বাইশের মডেলের গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
বাইশের মডেলের গাড়ি এক লাখ পঁয়ত্রিশে কত চলেছে মোটামুটি?
চলা আছে ভাই তোমার ধরে রাখো তাও দশ বারো হাজার চলা তো আছে,
দশ বারো হাজার, মানে পনেরোর নিচে আছে, তাই তো?
হ্যাঁ ওরকমই কিছু হবে,
তো গাড়ির প্রাইস পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট।
নেক্সট দেখো আরসি টু হান্ড্রেড দু হাজার একুশের মডেল আরসি টু হান্ড্রেড, এটা পেয়ে যাচ্ছে তোমার এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার একুশের মডেল আরসি টু হান্ড্রেড।
ওকে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা নেক্সট,
নেক্সট দেখো হচ্ছে একুশের model RC one twenty five, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ একদম একদম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একুশের মডেল। আচ্ছা নেক্সট, আর এস টু হান্ড্রেড
আর এস টু হান্ড্রেড বাহাত্তর হাজার টাকা দু হাজার ষোলোর মডেলের গাড়ি।
বাহাত্তর হাজার টাকায় দু হাজার ষোলোর মডেলের আর এস টু হান্ড্রেড।
গাড়ি শোনো, অনেকে বলবে এত পুরোনো গাড়ি দাদা দাম বেশি, ঠিক আছে, একবার বলো গাড়ি কোয়ালিটি চেক করো, আর এস টু হান্ড্রেডের কোয়ালিটি চেক করো, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ে বুঝতে পারবো গাড়ি কেমন হবে।
হুম হুম হ্যাঁ একদম। এসে জাস্ট একবার টেস্ট ড্রাইভ তো রয়েছে, একবার টেস্ট ড্রাইভ নিয়েই দেখো। আচ্ছা নেক্সট কি যাচ্ছে?
জিক্সার দু হাজার উনিশের মডেলের গাড়ি, এটা পেয়ে যাচ্ছে মাত্র তোমরা এক লাখ এক লাখ সরি পঁচাত্তর হাজার টাকায়, ঠিক আছে, উনিশের মডেল
জিক্সার। হুম সেভেন্টি ফাইভ থাউজেন্ডে উনিশের। তো গাইস এখানে উনিশের জিক্সার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র seventy five thousand.
seventy five Thousand একদম।
তো নেক্সট কি যাচ্ছে?
F Z version two model দু হাজার উনিশের মডেলের গাড়ি আছে, ওটা পেয়ে যাচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকায় একদম।
হুম আটচল্লিশ হাজার টাকায়। গাইস স্পেস একটু কম আছে, যতটা পারছি দেখিয়ে দিচ্ছি।
তোমার
তো তোমাদের পছন্দ হলে এসে রোহানদাকে বললে তখন বাইরে বের করে টেস্ট ড্রাইভ তো হয়েই যাবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট বার করে দেবো একদম একদম।
আচ্ছা নেক্সট কি থাকছে?
F এফজেড দু হাজার একুশের মডেল, টু ফিফটি মডেল আছে, টু ফিফটি মডেল আছে, দু হাজার একুশের মডেলের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
হুম হুম এক লাখ পাঁচ হাজার টাকায় দু হাজার একুশের বলছো।
হ্যাঁ, দু হাজার একুশে একদম।
আচ্ছা, next।
Apache four V two hundred দু হাজার তেইশের মডেলের গাড়ি, গাড়ির আট ন মাস বয়স, ঠিক আছে।
ওকে ওকে
ফুল বডি টিপটপ করানো আছে, লেগ গার্ড লাগানো আছে, অনেক কিছু করানো আছে গাড়ির মধ্যে, ঠিক আছে।
ওকে
তোমার পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে। আচ্ছা, নেক্সট।
তারপর একটা তোমার তোমার ছ মাসের গাড়ি আছে, ঠিক আছে, ওটা তোমার ওয়ান সিক্সটি গাড়ি আছে তোমার, ঠিক আছে, ফোর বি, ওটা তোমার পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র এক লাখ ওটা পঁচিশ হাজার টাকা,
হুম ওকে ওকে এটাও এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
ছ মাসের গাড়ি। তারপর আছে Hornet two point ও, ওটা তোমরা পাচ্ছ এক লাখ টাকায় মাত্র দু হাজার একুশের গাড়ি।
two point ও এক লাখ টাকায় দু হাজার একুশের গাড়ি।
হ্যাঁ, তো তোমাদের নেক্সট দেওয়া হচ্ছে অ্যাসকার্ডে এনএস টু হান্ড্রেড দু হাজার বাইশের মডেলের গাড়ি, ডুয়েল এবিএস, ঠিক আছে, তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, বাইশের গাড়ি, বাইশের গাড়ি N S two hundred.
ওকে হুম হুম ওকে এক লাখ পাঁচে বাইশের গাড়ি N S two hundred. Next.
Next যাবো এনএস টু হান্ড্রেড দু হাজার আঠারো মডেলের গাড়ি মাত্র সত্তর হাজার টাকায়,
আঠেরোর মডেলের গাড়ি এনএস টু হান্ড্রেড সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা কত চলেছে মোটামুটি?
চলা যত বেশি চলা আছে।
এটা বেশি চলা আছে। আচ্ছা, নেক্সট।
এইটা আছে তোমার দু হাজার তেইশের লাস্টের মডেলের টু টোয়েন্টি গাড়ি, ঠিক আছে, গাড়ি তোমার এক বছর বয়স বয়স হবে গাড়ি, ঠিক আছে, ওটা পেয়েছো হ্যাঁ এক লাখ আঠারো হাজার টাকা।
ওকে এক বছরের মতো বয়স হবে। এক লাখ আঠেরো হাজার টাকায় টু টোয়েন্টি।
হ্যাঁ, একুশের মডেলের টু টোয়েন্টি দেখতে পাচ্ছ, এটা পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ টাকায়, এক লাখ টাকায়।
আচ্ছা, নেক্সট। হুম এটা পেয়ে যাবো মাত্র এক লাখ টাকায়। রোহনদা নেক্সট কি থাকছে এবার?
ডিউক থ্রি নাইনটি দেখতে পাচ্ছ, দু হাজার আঠারোর লাস্টের মডেলের গাড়ি, আঠারো লাস্টের মডেলের Duke three ninety B S four model, অ্যাপোলো টায়ার লাগানো আছে, ঠিক আছে।
আঠেরোর তো tyre condition just দেখো। আচ্ছা, এটাও কি বেশি চলেনি নাকি? না এটা নতুন টায়ার?
না, এটা চলা আছে তোমার ছাব্বিশ হাজার চলা আছে, হ্যাঁ ছাব্বিশ হাজার চলা আছে।
আচ্ছা, নতুন টায়ার লাগানো নাকি?
গাড়ির কন্ডিশন দেখে নাও, আর যে রেটে তোমরা পাবে মানে ধারণা করতে পারবে না, ঠিক আছে, একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা থ্রি নাইনটি, কিরকম কল আসবে দেখবি গাড়ির জন্য, ঠিক আছে, এক লাখ পঁয়তাল্লিশ থ্রি নাইনটি,
হুম এটাও চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাবে, একদম এম এর মতো চ্যালেঞ্জিং এটা হবে। কি বলছো সত্যি? এক লাখ পঁয়তাল্লিশে থ্রি নাইনটি, কত সালে? উনিশের বলছো?
আঠারো লাস্টের গাড়ি আছে, আঠারো লাখ, হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ সত্তর আশি নিচে পাবে না মার্কেটে, চ্যালেঞ্জ করে বলছি, এরকম কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
আঠেরো লাস্টের গাড়ি মানে সে উনিশেরই বলা যায়। তো সেই গাড়ি এক লাখ পঁয়তাল্লিশে। আরে এ তো বোধহয় এক্ষুনি ভিডিওটা পোস্ট হবে, আপলোড হবে আর গাড়ি বুকিং।
রানিং, হ্যাঁ রানিং ফোন আসবে, রানিং বুকিং হবে।
আর অনলাইন বুকিং এর ব্যবস্থা আছে কি?
আমার আগের ভিডিওতে একটা সেম গাড়ি দিয়েছিলাম আমি এক লাখ কুড়ি হাজার।
না না আমাকে বলো, অনলাইন বুকিং এর ব্যবস্থা আছে?
হ্যাঁ অনলাইন বুক করলে
ভিউয়ার্সরা যদি কল করে বলে যে এই গাড়িটা আমার জন্য রেখে দাও, অনলাইনে বুকিং হয়ে যাবে তো?
একদম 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 হয়ে যাবে
আচ্ছা, তো প্রাইস পড়বে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা রন্দা, এটা নাম ট্রান্সফার করতে কিরকম কি খরচ হতে পারে?
না ভাই, ওটা অ্যাড্রেসের উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
হুম
যদি আমাদের লোকাল অ্যাড্রেস হয়, তোমার ধরো রাখো বাসার অ্যাড্রেস হয়, এটা বাসার টিও করানো আছে, ঠিক আছে, বাসার অ্যাড্রেস হয় তাহলে তোমার তিন হাজার টাকা হয়ে যাবে, আড়াই হাজার তিন হাজার টাকার মধ্যে।
হুম হুম তিন হাজার টাকায় হয়ে যাবে, তার মানে মোটামুটি এক লাখ আটচল্লিশের মধ্যে পুরো কমপ্লিট। আচ্ছা, এবার নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, মাত্র পনেরোশো কিলোমিটার চলা, মাত্র পনেরোশো কিলোমিটার চলা।
অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ পনেরোশো, তো দেখি মনে হচ্ছে শোরুম কন্ডিশন। জাস্ট দেখো, আমি তোমাদেরকে ভালো করে কিন্তু ঘুরে গাড়ির কন্ডিশনটা দেখাচ্ছি। জাস্ট দেখো, একটাও কিন্তু স্ক্র্যাচেস নেই, পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে।
মাত্র পনেরোশো কিলোমিটার চলা।
পনেরোশো কিলোমিটার চলা গাড়িটা, বুঝলে?
আচ্ছা,
পনেরোশো kilometre Activa one twenty five গাড়ি, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, ঠিক আছে?
একুশের, মানে যে নিয়েছিল ফেলে রেখে দিয়েছিল।
গাড়ি চালাতো না গাড়িটা অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে গাড়িটা কিনেছিলাম নশো কিলোমিটারে, বাদ বাকি আমি চালিয়েছি গাড়িটা, আমার বাবার আমি চালিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে নশো কিলোমিটারে চালিয়ে তুমি আর এটাকে পনেরোশো অব্দি নিয়ে গেছো।
পনেরোশো কিলোমিটার করে দিয়েছি। হ্যাঁ, নশো কিলোমিটার গাড়িটা কেনা হয়েছিল আমাদের, নতুন গাড়ি একদম, গাড়িটা ইউজই করতো না কাস্টমার, একদম ইউজ করতো না গাড়ি, আমরা আগে এসে ইউজ হয়েছে গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম, ওকে,
যাই হোক, এটাও বিক্রি করে দেবো, এটা যে মাত্র সত্তর হাজার টাকায়।
হুম, দু হাজার একুশের গাড়ি সত্তর হাজার।
হ্যাঁ, এক লাখ টাকা দাম আছে।
নতুন প্রাইস কি আছে এখন মোটামুটি? এক লাখ টাকা, সেটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রায় চলে আসছে মাত্র সত্তর হাজার টাকা।
একদম একদম।
তো রোহনদা দেখতে পাচ্ছি একটা একদম নতুন টিভিএস পেপ স্কুটি আছে, তো এটা কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা পেপ প্লাস গাড়ি আছে, তোমার এক বছর বয়স গাড়ি, ঠিক আছে?
এক বছর, ওকে,
এক বছর বয়স গাড়ি, জাস্ট দু হাজার কিলোমিটার চলা গাড়ি, দু হাজার চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, নতুন শোরুম শোরুম পিস গাড়ি।
দু হাজার কিলোমিটার চলা, মানে শোরুম থেকে নিয়ে জাস্ট একবার টেস্ট ড্রাইভের মতো চালিয়ে তোমার এখানে বিক্রি করে দেওয়া, তাই তো?
হ্যাঁ, দেখে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
যাই হোক, এই গাড়িটা হচ্ছে তোমার এক বছর বয়স, দু হাজার কিলোমিটার চলা আছে গাড়ি, ঠিক আছে?
ওকে,
গাড়ি একদম নতুন গাড়ি আছে, তোমার একটা নতুন গাড়ি কিনে তোমাদের কাছে চলে আসো, নতুন গাড়ি পেয়ে যাবে, ব্লু কালারের গাড়ি, ঠিক আছে?
হুম হুম
নতুন দাম, নতুন প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা নতুন দাম আছে, ঠিক আছে?
হুম,
আমাদের পাবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কি বলছো?
এক এক বছর বয়স, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট তোমার পেয়ে যাচ্ছ এই স্কুটিটা, দু হাজার চলা আছে গাড়ি।
তো গাইস দেখে নাও, মাত্র দু হাজার চলা পেপ প্লাস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
একবার টায়ারটা দেখাও, বুঝতে পারবে।
তো রোহনদা নেক্সট কি থাকছে?
এমটি ফিফটিন দেখতে পাচ্ছ, দু হাজার, এটা বাইশের লাস্টের মডেলের গাড়ি আছে, ঠিক আছে?
হুম,
তা তোমার বারো হাজার চলা আছে গাড়িটা, কন্ডিশন অল গুড কন্ডিশন আছে, ঠিক আছে?
ওকে, হুম,
খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে। এটা তোমরা পেয়ে যাবে মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা, বাইশের গাড়ি, আটান্ন হাজার টাকা।
বাইশের গাড়ি এক লাখ আটান্নতে।
হ্যাঁ,
এটাও কি বেশি চলেছে না মোটামুটি কম চলাই?
না এটা তো বারো হাজার চলা আছে।
বারো হাজার চলা আছে, প্রাইস পড়বে
তোমরা গাড়ি এসে চালালেই বুঝতে পারবে গাড়িটা কি কন্ডিশনে আছে, ঠিক আছে?
একদম।
আশা করি।
আচ্ছা নেক্সট।
নেক্সট অ্যাভেঞ্জার দেখাবো, দু হাজার আঠারো model Avenger one eighty model, ঠিক আছে?
হুম হুম,
সামনের টায়ারটা একটু খারাপ হয়ে গেছে, সামনের টায়ারটা চেঞ্জ করে দেবো, অসুবিধা নেই।
চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, সামনের টায়ারটা চেঞ্জ করা হয়নি।
আচ্ছা ওকে
গাড়িটা তোমার চলা আছে অ্যাপ্রক্স কুড়ি হাজার মতন চলা আছে, ঠিক আছে?
ওকে,
এটা পেয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন, আঠারো লাস্টের Avenger one eighty, new model Avenger, এটা পুরোনো মডেল না,
পঞ্চান্ন হাজার টাকায়। কত সালের বললে? আঠেরোর এন্ডের। প্রাইস পড়বে মাত্র fifty five thousand, one eighty আছে।
একদম ওয়ান এইটটি মডেল আছে।
আচ্ছা নেক্সট
নেক্সট সাইন এসপি দেখাবো, ঠিক আছে?
মাইলেজ কালেকশন।
হ্যাঁ, মাইলেজ কালেকশন তোমার দু হাজার উনিশের মডেলের গাড়ি আছে, এটা পেয়ে যাবে মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা, উনিশের সাইন এসপি,
ওকে, আটান্ন হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি। তোমার কাছে তো মাইলেজ কালেকশন খুব কম থাকে, এগুলো কি এক্সচেঞ্জ নাকি এগুলো এক্সচেঞ্জের গাড়ি আছে?
খুব কম দামে, এক্সচেঞ্জ, হ্যাঁ এক্সচেঞ্জের গাড়ি,
উনিশের গাড়ি প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আচ্ছা নেক্সট।
নেক্সট দেখাবো হচ্ছে তোমাদের খুবই জলের দামে বুলেট, থান্ডারবার্ড দেখতে পাচ্ছ, অ্যালয় হুইল টায়ার নতুন লাগানো আছে গাড়িতে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
থান্ডারবার্ড গাড়ি দু হাজার পনেরো মডেলের গাড়ি, মাত্র দেবো পঁয়ষট্টি হাজার টাকায়,
হুম, পনেরোর গাড়ি প্রাইস পড়বে পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আবার অ্যালয় হুইল লাগানো, টায়ার লাগানো আছে, এনফিল্ড একদম হান্ড্রেড পার্সেন্ট, চোখ বন্ধ করে নিয়ে চলে যাও, শিওর একদম।
পঁয়ষট্টিতে এনফিল্ড বাড়ি নিয়ে যাবে, শিওর ভেবে বলছো?
ভেবে বলি পঁয়ত্তর পঁয়ষট্টি হাজার টাকা এনফিল্ড,
তো গাইস দেখে নাও, রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র sixty sixty five thousand.
পঞ্চান্ন হাজার টাকা, এই পয়সা Sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা নেক্সট।
নেক্সট দেখাবো হচ্ছে তোমার টু পালসার টু টোয়েন্টি, দু হাজার পনেরো মডেলের গাড়ি, ঠিক আছে।
হুম,
গাড়ির কোয়ালিটিটা একবার চেক করো, খুব ভালো কোয়ালিটির গাড়ি আছে, ঠিক আছে।
স্ক্র্যাচলেস কন্ডিশনই আছে।
দু হাজার পনেরো মডেলের গাড়ি আছে, এটা পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পনেরোর গাড়ি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা।
গাইস দেখে নাও, পনেরো টু টোয়েন্টি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে।
কন্ডিশন ওকে কন্ডিশন আছে।
পনেরোর গাড়ি বলে কিন্তু যাও কন্ডিশন খারাপ হবে সেটা না, জাস্ট কালার কন্ডিশনটা তোমরা জাস্ট দেখে নাও একবার, একদম কিন্তু এটাও পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। আচ্ছা নেক্সট কি থাকছে?
নেক্সট দেখাবো হচ্ছে পালসার ওয়ান ফিফটি, যেটা বলেছিলাম পঁচিশ হাজার টাকায় দেবো।
পঁচিশ হাজার টাকায়।
পালসার ওয়ান ফিফটি, সামনের টায়ারটা তোমার দেখাতে পারছি না, নতুন টায়ার আছে, ঠিক আছে, দুটোটাই নতুন আছে, ব্লু কালারের গাড়ি আছে।
হুম, গাড়ি এসে দেখলেই বুঝতে পারবে গাড়ির কন্ডিশন কিরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড খুব সুন্দর সাউন্ড আছে গাড়িতে, এমন না গাড়ি অনেক চলা আছে, ঠিক আছে।
ওকে, হুম,
দু হাজার চোদ্দোর মডেলের গাড়ি, খুব ভালো কন্ডিশন আছে, ওটা পেয়ে মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকায়,
তারপরে দেখো এক্সট্রিম টু হান্ড্রেড দু হাজার উনিশের মডেলের গাড়ি, ওটা পেয়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে, উনিশের গাড়ি।
হ্যাঁ, উনিশের গাড়ি, এবিএস মডেল, এবিএস মডেল আবার।
আচ্ছা নেক্সট।
তারপরে একদম সব থেকে লো প্রাইস হচ্ছে ওইটা, ওটা তো মনে ছিল না আমার গাড়িটার কথা।
আচ্ছা
ওটা তোমার, ওটা পেয়ে যাচ্ছে মাত্র তোমরা ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দেবো ওটা।
কি বলছো, কত সালের বলছো?
ওটা দশের গাড়ি, স্পোর্টস।
দশের গাড়ি ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, ইয়ামাহা ফ্যাসিনো গাড়ি দেখতে পাচ্ছ, দু হাজার কুড়ির বিএস সিক্স মডেল আছে, ঠিক আছে, ওটা পেয়ে যাচ্ছে মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়।
আচ্ছা নেক্সট। ওকে, হুম হুম, আটান্ন হাজার টাকায়। আচ্ছা নেক্সট।
নেক্সট জেড আর এক বছর বয়স, ঠিক আছে, ওটা পেয়ে যাচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকায়, হাইব্রিড।
ওকে, বাহাত্তর হাজার টাকা, এক বছরের গাড়ি।
হ্যাঁ, এক বছরের গাড়ি, হাইব্রিড মডেল, টপ মডেল গাড়ি।
আচ্ছা তো রনদা, অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দাও, সবার আগে বলো, মানে তোমার ভিডিও তো এখন এন্ড হচ্ছে, তো ভিডিওর নিচে এক্ষুনি কমেন্ট গুলো আসবে আর কি, যেটা প্রত্যেকবারই আসে যে প্রচুর হাই প্রাইস থাকে, তো
হ্যাঁ দেখো, যেখানে গাড়ি ভালো হবে সেখানে দাম একটু হাই থাকবে, ঠিক আছে।
হুম
আজকে তোমাকে আমি একটা পাঁচ ছ মাসে বা এক বছরের গাড়ি দিচ্ছি আমি তোমাকে, সেই গাড়িটার দামটা ভালো হবে।
হুম হুম
আজকে ধরো তোমারই গাড়ি, ধরো তুমি গাড়িটা দু লাখ টাকা দিয়ে কিনলে, ঠিক আছে, ধরো তুমি পাঁচ মাস চালালে, তুমি চাইবে এই গাড়ি আমি হাফ দামে দিয়ে দিই, যতটা বেশি দামে বিক্রি করতে পারি আমি।
হুম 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 হুম
তো গাড়ি ভালো গাড়ি কমে পাওয়া যায় না, বাংলা কথা, ভালো গাড়ি পেতে গেলে ভালো দাম দিতে হবে। আর যদি মনে করো তুমি অনেক রাফ ইউজ করা গাড়ি তুমি কিনবে, তুমি কমে পেয়ে যাবে, মিটার কমানো গাড়ি তুমি কমে পেয়ে যাবে, বাংলা কথা।
হুম একদম না। আবার অনেকে বলে যে এই যে ধরো তোমার যেটা এই যে আর ওয়ান ফাইভ এমটা তোমার তো অনেক কম প্রাইস, কিছু গাড়িতে ধরো যেগুলো তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা যেগুলো কম বলছো, তো সেইগুলো তোমার মানে অনেক ভিউয়ার্সরা বলে যে আমরা নতুন গাড়ি না নিয়ে কেন তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো।
তো সব গাড়ি দেখো, আজকে তোমাকে আমি যে স্কুটিটা দেখালাম, স্কুটির ডিমান্ড এমনি হয়, যে গাড়ির ডিমান্ড আছে সে গাড়ি তিরিশ চল্লিশ হাজার টাকা কমে এমনি সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
হুম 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 হুম
যে কমেন্ট করছে সে নেবে না, ঠিক আছে, যে নেওয়ার আছে এমনি সে নিয়ে যাবে, একদম একদম এমনি এসে নিয়ে যাবে।
হুম সে এমনি নিয়ে যাবে, এটা এটা কিন্তু ঠিক, যা নেওয়ার সে কিন্তু ভিডিও দেখে কমেন্ট করারও তার টাইম থাকে না।
যে ভুলভাল কমেন্ট করবে সে কিন্তু গাড়ি কিনবে না, বাংলা কথা।
একদম। আচ্ছা আরেকটা কথা বলে দাও, তোমার এখানে নাম ট্রান্সফারে মানে তোমার এখান থেকে তো গাড়ি নিলে নাম ট্রান্সফার করাতেই হয়, এটা মাস্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট আমি না গাড়ি দিই না।
নাম ট্রান্সফার না হলে গাড়ি বিক্রি হবে না। তো নাম ট্রান্সফার করাতে অ্যাপ্রক্স মোটামুটি কত খরচ হতে পারে?
দেখো আমাদের লোকাল, আমার কাছে বেশিরভাগ তুমি লোকাল নাম্বার গাড়ি পাবে, আমি বাইরের গাড়ি নাম্বার গাড়ি তুলি না।
হুম হুম
বেশিরভাগ ব্যারাকপুর, বারাসাত, আর খুব বেশি বেশি হলে তোমার ওই গঙ্গার ওই আঠারো বারো এগুলো ওঠে, ঠিক আছে, এগুলো খুব কম। বেশিরভাগ আমাদের ব্যারাকপুর, তুমি চেক করে দেখতে পারো, সব ব্যারাকপুর নাম্বার গাড়ি, ঠিক আছে, এইটটি পার্সেন্ট ব্যারাকপুর আমার কাছে।
হুম
ব্যারাকপুরের গাড়ি, ব্যারাকপুরের অ্যাড্রেস হলে সেখানে কি আঠারো তোমার দু হাজার বাইশশো টাকা লাগে,
বাইশশো টাকায় মানে লোকাল যে ব্যারাকপুরের।
লোকাল হয়ে যায়।
আচ্ছা
এবার ধরো ব্যারাকপুরের গাড়ি ধরো আউট ধরো ধরো তোমার বাড়ি ধরো বারুইপুর, বারুইপুর তুমি এলে তোমার সেখানে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা লেগে যাবে, তাহলে আউট অ্যাড্রেস হয়ে যাবে, তো তোমার বেড়ে যাবে ওটা।
হুম পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা লেগে যাবে। আচ্ছা আচ্ছা, মানে লোকাল কাস্টমার আসলে পঁচিশশো টাকার মধ্যে হয়ে যাবে, আর বাইরের থেকে আসলে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
না হলে আমি পঁচিশশো টাকার মধ্যে নামটা হয়ে যাবে, পঁচিশশো টাকা। হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা, তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।